এটা কি বানিয়েছে ভাই?
ये तो टट्टी है।
ম্যাডক হরার কমেডি ইউনিভার্স। ভাই ম্যাডক হরার কমেডি ইউনিভার্স বানাক বা না বানাক, কিন্তু thamma সিনেমাটাকে কমেডিতে পরিণত করেছে ভাই। ভাই এই সিনেমাটা আমি বিশাল আশা করেছিলাম, মানে যবে থেকে তোমার অ্যানাউন্সমেন্ট হয়েছিল আয়ুষ্মান আছে, রাশ্মিকা জয়েন করেছে, ঠিক আছে ভাই, আমি বিশাল এক্সাইটেড ছিলাম স্ত্রী 2 দেখার পর, মুঞ্জিয়া দেখার পর, এবং আরও বেশি এক্সাইটেড ছিলাম কারণ আয়ুষ্মান খুরানার মতো এত একটা ব্রিলিয়ান্ট অ্যাক্টার, যাকে আমার খুবই পছন্দ এই জেনারেশনের অ্যাক্টারদের মধ্যে, যাকে আমার খুব ভালো লাগে, ভালো গান গাইতে পারে, ভালো অ্যাক্টিং, ঠিক আছে, অনেকদিন পর একটা ভালো বড় সিনেমায় সে ব্যাক করছে। আমি খুবই আশা রেখেছিলাম ভাই একটা মানে কালী পুজো এই সিনেমাটা আমি মাস্ট দেখবই, এবং আমি ট্রেলারও একবার দেখেছি, যে গানগুলো এসছে শুনিও নি, আমি ভেবেছিলাম হলে গিয়ে আমি এনজয় করবো। তো সেরকম কি হলো thamma সিনেমাটা? তো সিনেমাটা আমার কেমন লাগলো? তো কেমন লাগলো বলার আগে যদি গল্পটা একটু ছোট্ট করে বলি, আয়ুষ্মানের যে একটা ক্যারেক্টার রয়েছে, সে একদিন জঙ্গলে যাচ্ছে এবং জঙ্গলে যাওয়ার পর তার সাথে এমন একটা ঘটনা ঘটছে এবং তার এমন একজনের সাথে দেখা হচ্ছে, তারপর থেকে তার পুরো জীবনটা বা লাইফটা বদলে যাচ্ছে এবং তার সাথে কী হচ্ছে বা পরবর্তীকালে তার কী হবে, এর থেকে বেশি কিছু জানতে হলে তোমাদের এই thamma সিনেমাটা দেখতে হবে, যেটা তোমার একটা ইউনিভার্সের পার্ট, সেটা হলো ম্যাডক হরার কমেডি ইউনিভার্স। এর আগের সিনেমা যেমন স্ত্রী 2, মুঞ্জিয়া রয়েছে এবং পরবর্তীকালে শক্তিশালিনী বা চামুন্ডা আসবে, এই সিনেমাগুলো তোমার ভবিষ্যতে আসবে, ঠিক আছে। তো thamma সিনেমাটা কেমন লাগলো? দেখো, যদি আমি নিজের কথায় কিছু কথায় আমি যদি বলি আমার কেমন লাগলো সিনেমাটা, আমি বলবো আমার ঠিকঠাক এন্টারটেনিং একটা সিনেমা লেগেছে, ঠিক আছে। তো কী কী ভালো লাগলো সিনেমার? প্রথমত ভালো লেগেছে এই সিনেমার একটা ফাইটিং সিন আছে ইন্টারভেলের পরে দুজনের মধ্যে, আমি বলবো না কার মধ্যে, সেই জায়গাটায় ভাই এরা বিশাল খরচা করেছে এবং তোমাদের চোখে পড়বে যে খরচাটা কোথায় হয়েছে, ঠিক আছে। এবং অনেকটা সময় ধরে ফাইটটা রয়েছে, যেটা তোমরা মানে চেল্লাবে, এনজয় করবে, ঠিক আছে। এবং দুটো তিনটে ক্যামিও রয়েছে ইন্টারভেলের পরে, ওটা ভাই অসাধারণ, মানে একজনের কমেডির জায়গাটা এতটা মজাদার, মানে হলে কেউ চেল্লাচ্ছে না, ফার্স্ট হাফে কেউ চেল্লায়নি, সেকেন্ড হাফে অতটা কেউ চেল্লায়নি, মানে সেকেন্ড হাফে ইন্টারভেলে এক পরে একজনের ক্যামিও এলো, লোক চেল্লাচ্ছে, মানে সে স্পেশাল ক্যারেক্টারও না, তাকে দেখে লোক চিল্লে উঠেছে, তাকে এত ভালো লেগেছে এবং তার কমেডির জায়গাটা এতটা মজাদার, সিনেমার কোনো জায়গাটা অতটা মজাদার নয়। এবং এই সিনেমার যে সেকেন্ড পজিটিভ দিক সেটা হলো এই সিনেমায় বিভিন্ন মিম রেফারেন্স বা বিভিন্ন সিনেমার ডায়লগ, ঠিক আছে, বা ডবল মিনিং জোকস ইউজ করা হয়েছে, সেটা ওয়ার্ক করে 50%, যেটা তোমাদের হাসাবে, কিছু কিছু জায়গায় হাসাবে এবং কিছু কিছু জায়গায় ওয়ার্ক করবে না। তোমাদের যেমন মিম নলেজ আছে বা ডবল মিনিং জোকস তোমরা যেভাবে ক্র্যাক করো বা পছন্দ তোমাদের, সেই হিসাবে তোমাদের ওয়ার্ক করবে ওই কমেডি সিনগুলো, ঠিক আছে। আমার 50% ভালো লেগেছে ওই জায়গাগুলো, যে ভালোভাবে মিমগুলো ইউজ করা হয়েছে রিসেন্ট টাইপের, যেমন লাপ্পুসা, ওই জিনিসটা কদিন আগে বেরিয়েছিল, লাপ্পুসা সচিন, ঠিক আছে, বা ডামেয়ঙ্গার বা বেরিয়েছিল না, কিছুদিন আগেই বেরিয়েছিল, ওইটাকে ইউজ করা হয়েছে এই সিনেমায়, ওটা বেশ ভালো ইউজ করা হয়েছে। তৃতীয়ত ভাই এই সিনেমার একটা গান যেটা হলো রাহে না রহে হাম, ভাই বেসুরো গলা, কিন্তু ওই গানটা খুব ভালো ইউজ করা হয়েছে। এবং এই সিনেমার একটা পজিটিভ দিক হলো পরেশ রাওয়ালের ক্যারেক্টারটা, মানে সে যখনই আসছে তার কমেডির দিকগুলো, যে কটা কমেডি রয়েছে তাকে নিয়ে বেশ ওয়ার্ক করে, ঠিক আছে। মানে আয়ুষ্মানের খুবই কম ওয়ার্ক করে কমেডি দিকগুলো, কিন্তু পরেশ রাওয়ালের জায়গাটা বেশ মজাদার। এরপরে এই সিনেমায় যেই জিনিসটা ভালো লেগেছে সেটা হলো বিভিন্ন মজাদার সিনে ব্যাকগ্রাউন্ড স্কোর এবং যে মিউজিকটা বাজে ব্যাকগ্রাউন্ডে ভাই অসাধারণ লাগে। এবং আরেকটা জিনিস খুবই ভালো লেগেছে, এই সিনেমার স্ক্রিন প্লে খারাপ হলেও এই সিনেমার ইউনিভার্স সেট আপটা যথেষ্ট ভালো হয়েছে। এবং এই সিনেমায় জঙ্গলের যে জায়গাটুকু দেখানো হয়েছে, যেটুকু দেখানো হয়েছে বেশ ভালো লাগে, ঠিক আছে। এছাড়া আমার কাছে তেমন কোনো পজিটিভ দিক নেই। এরপরে ভাই যে নেগেটিভ দিকগুলো আমি বলবো ভাই, নেগেটিভ দিক অনেক আছে। প্রথমত ভাই এই সিনেমার ফার্স্ট হাফ এতটা জালি এবং এতটা বেকার। প্রথম দিকে যখন সিনেমাটা শুরু হলো, ঠিক আছে, প্রথম প্রথম চলো ঠিক আছে একটা ভালো জিনিস দেখালো, ঠিক আছে। তারপরে সিনেমার যে মেন ক্যারেক্টারগুলো দেখানো শুরু করেছে, আয়ুষ্মান, রাশ্মিকা, এদের কোনো ডেভেলপমেন্ট নেই ক্যারেক্টারের। যখন তখন দেখানো হলো, একটার পর একটা সিন চলছে, কোনো রকম ফিল আসছে না, ঠিক আছে। আমরা যখন স্ত্রী 2 দেখেছিলাম বা মুঞ্জিয়া দেখেছিলাম বা স্ত্রী দেখেছিলাম, একটা পারফেক্ট স্টোরি ছিল যেটা দেখতে পরপর ভালো লাগছিল। তো এই সিনেমার ক্ষেত্রে তোমাদের যখন ফার্স্ট হাফ দেখবে মনে হবে যেন প্রত্যেকটা সিন যেন কেটে কেটে বসিয়ে দেওয়া হয়েছে, কোনো রকম মজা আসছে না। কমেডি করার চেষ্টা করছে আয়ুষ্মান, নিজের মতো চেষ্টা করছে, কোনো রকম মজা নেই। এরপরে ভাই যেই জিনিসটা আমার খারাপ লেগেছে সেটা হলো rashmika mandana. ভাই তাকে একদমই মানায়নি এই সিনেমায়, এবং আয়ুষ্মানের সাথে রশ্মিকার কেমিস্ট্রিটা একদম মানাচ্ছে না ভাই, একদমই মানাচ্ছে না। একটা পোর্শনে ওয়ার্ক করেনি, মানে একদম ভালো লাগেনি। মানে অনেকটা পোর্শন জুড়ে ওদের কেমিস্ট্রিটা বিল্ড করানোর চেষ্টা করা হয়েছে, তো একদম পোষায়নি আমার, মানে কোনো ফিলই হলো না। এবং রাশ্মিকা মান্ডানাকে নেওয়া সবথেকে বাজে ভাই আমি চয়েস আমি বলবো এই সিনেমার। সে বারবার করে যাচ্ছে ভাই, 50 বার এরকম করলো, তাকে দেখতে এত ইরিটেটিং লাগছিল আমার। এবং যে সে ডায়লগগুলো বলছে কী যেন মানে পায়খানা চেপে ডায়লগ বলছে, মানে তাকে এতটা বেকার লেগেছে আমার রাশ্মিকা মান্ডানাকে, ঠিক আছে। মানে তার জায়গায় বলিউডে অন্য কোনো অ্যাক্ট্রেস নিতেই পারতো, সে যেহেতু পপুলার এই সময় লোকে তাকে দেখতে পছন্দ করছে রাশ্মিকাকে, ওই জন্য নিয়েছে। কিন্তু আমার মনে হয় বলিউডের অন্য কাউকে নেওয়া উচিত ছিল। রাশ্মিকাকে একদম ভাল লাগেনি আয়ুষ্মানের বিপরীতে, আমার যেটা মনে হয়েছে। তোমাদের চয়েস আলাদা হতেই পারে। এরপরে ভাই এই সিনেমায় আননেসেসারি 2-3টা আইটেম সং ভাই ভর্তি ভর্তি করে দিয়েছে, কেন জানি না। হয়তো ম্যাডক ভাই আগে থেকেই বুঝতে পেরেছিল আমাদের সিনেমায় দম নেই, চলো আইটেম সং দিয়ে লোককে আনাবো। তো আইটেম সংগুলো ওয়ার্ক করে না, ঠিক আছে, বেকার লাগে। শুধু একটা গানই ভালো, সেটা হলো রাহে না রাহে হাম, ঠিক আছে, ওই গানটা বেশ ভালো, কিন্তু অন্যান্য গান ওয়ার্ক করে না। এরপরে যে জিনিসটা খারাপ লেগেছে সেটা হলো এই সিনেমার স্ক্রিন প্লেটা খুবই বাজে। স্ত্রী দেখে যতটা মজা পেয়েছিলাম, স্ত্রী 2 দেখে যতটা মজা পেয়েছিলাম, মুঞ্জিয়া দেখে যতটা মজা পেয়েছিলাম, এই সিনেমার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু সেকেন্ড হাফে দুটো জায়গায় ভালো। এবং এই সিনেমায় নওয়াজউদ্দিন সিদ্দিকীকে খুবই ওয়েস্ট করা হয়েছে, তাকে স্ট্রংই দেখানো হয়নি, মানে মানে বেকার জঘন্যভাবে তাকে দেখিয়েছে, মানে একটা বোকা জোকার ক্যারেক্টার বানিয়ে রেখেছে তাকে, ঠিক আছে। মানে কোনো রকম ইম্প্যাক্টই ছাড়ে না তার ওই ক্যারেক্টারটা, তোমরা তাকে মনেই রাখবে না যে ভাই সিনেমায় তাকে দেখেছি। ক্লাইম্যাক্সটাও ভালো না, এবং এই সিনেমার যেটুকু ভালো সেটা আমি বলেই দিলাম ইন্টারভেলের পরের কিছু একটু সিন। ওভারঅল আমি এইটুকুই বলবো, তোমরা যদি ভেবে রেখেছো thamma দেখতে যাবে, অবশ্যই যাও। এটা ভর্তি হলে যখন দেখবে তোমাদের ঠিকঠাক ওয়ার্ক করবে সিনেমাটা, এটা ঠিকঠাক এন্টারটেনিং সিনেমা লাগবে। কিন্তু যদি একটা ফাঁকা হলে দেখছো একদমই ওয়ার্ক করবে না। আমি মিনিমাম লোকের সাথে দেখেছি সিনেমাটা, ঠিক আছে, কিন্তু আমি লোকেদের রেসপন্স ভালো দেখিনি, ঠিক আছে, মানে কেউ চিল্লাচ্ছে না, শুধু একটা দুটো ক্যামিওর সময় দেখলাম লোক চিল্লেছে, মানে তাকে দেখে মজা পেয়েছে। ওভারঅল সিনেমাটা খুবই ফিকে মনে হয়েছে আমার, ঠিক আছে, আমার একদমই পোষায়নি। আমি অনেক আশা ছিল সিনেমাটা নিয়ে, কিন্তু সেই এক্সপেকটেশন হলো না। এবং আমার তরফ থেকে যদি রেটিং দিই সিনেমাকে, আমি রেটিং দেবো 5-এ 3, ঠিক আছে, শুধুমাত্র ওই আয়ুষ্মানের পারফরমেন্সের জন্য, ঠিক আছে, এবং ইন্টারভেলের পরে কিছু ভালো ভালো সিনের জন্য, এবং একটা ফাইট রয়েছে ভাই, বিশাল ভালো একটা ফাইট রয়েছে, ওটার জন্য অবশ্যই দেখো। তো যারা thamma দেখে ফেলেছো তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আমার ঠিকঠাক এন্টারটেনিং একটা লেগেছে cinema, time pass, one time watch, ঠিক আছে। এবং তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।